আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। দুলাল ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমার সাথে থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি চমৎকার ডিজাইনের 5 ফিট বাই 7 ফিটের মধ্যে তিন পাল্লার মধ্যে লেকার করা চমৎকার ডিজাইনের একটি গ্লাস করা কেবিনেট। আপনারা সবাই জানেন যে দুলাল ফার্নিচার মার্ট আমরা আমাদের দোকানে গ্লাস করা কেবিনেট ইদানিং আমরা বিভিন্ন রকমের গ্লাস করা কেবিনেট আমরা অনলাইনে দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো পেয়েছেন। তো আজকে যে ভিডিওটা <coughs> দিচ্ছি এটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। আপনারা যদি দেখেন যে এটা তিনটা পাল্লা রয়েছে, উপরে যে কানিসটা রয়েছে, কানিসের নিচে আপনার 5 ইঞ্চি কাঠের মধ্যে যে নকশাগুলো করা হয়েছে, একদম সম্পূর্ণ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ভরপুর নকশা। এটার পাশে দুইটা পায়া রয়েছে, দুইটা পায়া আপনারা দেখতে পাচ্ছেন, পায়ার মধ্যে ক্যাপসুল করে মার্বেল করে নকশা করা হয়েছে। এবং তিনটা পাল্লা যদি আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, প্রত্যেকটা পাল্লার মধ্যে লতার মতো করে নকশা টেনে করা হয়েছে এবং এটার পাশে খাঁজ কেটে এটার ফুটানো হয়েছে। প্রত্যেকটা পাল্লার মধ্যে আপনার চমৎকার হাতল দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান হাতল, এগুলো কখনো আপনার জম ধরবে না, মরিচা পড়বে না এবং খুব উন্নত মানের ডাবল লিভারের তালা আমরা ব্যবহার করেছি। নিচের পোর্শনটা যদি আপনারা দেখেন, তিনটা ডয়ার রয়েছে, তিনটা ডয়ারে আপনার একদম ডায়মন্ডের মতো করে কাজ করে মার্বেল করা হয়েছে। চৌকিটা যদি দেখেন, চৌকির মধ্যেও সেম একই রকমের আপনার লতা নকশা করে করা হয়েছে, একদম গর্জিয়াস ডিজাইন। আপনারা যদি দেখেন যে এটা চমৎকার নকশা করা হয়েছে, প্রত্যেকটা অংশে আপনারা এটা নকশা দেখতে পাচ্ছেন। এবং নকশার কোয়ালিটি যদি আপনারা দেখেন যে একদম চিকন নকশা, চিকন নকশাতে এমনি একটু সময় বেশি লাগে, কস্ট আপনার একটু বেশি পড়ে। তো চমৎকার ডিজাইনে আপনারা যদি দেখতে পারেন যে কানিসটা আমি দেখাচ্ছি, উপরে যে কানিসটার মধ্যে নকশার কারুকাজ করা হয়েছে এবং কানিসের উপরে যে চূড়াটা রয়েছে এটা একদম পাকা 1.5 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে আপনার এই নকশাটা করা হয়েছে। অনেক দোকানে আপনারা দেখবেন যে এটা 1 ইঞ্চি কাঠের মধ্যে করে, কিন্তু আমরা আপনার এটা 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করেছি। তো প্রত্যেকটা পাল্লা যদি আপনারা দেখেন, পাল্লার ভিতরে মিরর গ্লাস রয়েছে, মিরর গ্লাসের সামনে প্রত্যেকটা সেলফ আমরা 10 মিলি গ্লাস ব্যবহার করেছি। 10 মিলি গ্লাস, এটা অনেকে 8 মিলিও দেয়, আমরা 10 মিলি গ্লাস ব্যবহার করেছি যেন আপনার এটা যেই মালামাল রাখে মালামালের লোডটা যেন ভালো হয়। তো <clears throat> এটা যাবে হচ্ছে আপনার ইয়েতে, এটা হচ্ছে দশপাড়াতে যাবে। দশপাড়া, সেখানে আমার বন্ধু জিকু আমার ফ্রেন্ড হয়। তো ভাবি বৃষ্টি ভাবি বলেছেন যে <laughs> ভিডিওতে যেন খুব সুন্দরভাবে করা হয়। তো আসলে ওনাদের পছন্দ যেরকম দেখিয়েছে অনলাইন থেকে আপনার এই ক্যাবিনেটটা নিয়ে আমরা চেষ্টা করেছি ঠিক সেরকমভাবে আপনার এই ক্যাবিনেটটা করার জন্য। তো এটা লেকার পলিশ করা হয়েছে 5 ফিট বাই 7 ফিটের মতো। যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। বিভিন্ন রকমের যে কোনো ধরনের বরিশাল্লা করই কাঠ, সেগুন কাঠ, আকাশি কাঠের মধ্যে আপনাদের যদি ক্যাবিনেট প্রয়োজন হয়ে থাকে আপনারা আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের শোরুমটা হচ্ছে ওয়ালটন শোরুমের পূর্ব পাশে সততা বেকারির সাথে দুলাল ফার্নিচার মার্ট। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করে থাকি। তো আপনার এই ক্যাবিনেটের সাথে আরও দুইটা ফার্নিচার রয়েছে, একটা খাট রয়েছে আর একটা কিচেন কেবিনেট রয়েছে। তো আমি দুইটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এই কেবিনেটটার পরপরই আমি খাটের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ যদি ভালো লেগে থাকে আপনারা আমার এই কেবিনেটটা কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগে। যদি আপনাদের বাসাতে প্রয়োজন হয়ে থাকে আপনারা এই ধরনের কেবিনেট আমার কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।